মালদহে তৃণমূল কর্মীকে পিটিয়ে কুপিয়ে খুনের ঘটনায় গ্রেপ্তার দলেরই পঞ্চায়েত সদস্য সহ চার। খুনের ঘটনায় মূল অভিযুক্ত কাজীগ্রাম গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য মাইনুল শেখকে গ্রেপ্তার করল ইংরেজবাজার থানার পুলিশ। মাইনুল ছাড়াও গ্রেপ্তার তার ভাই সাইদুল শেখ এবং দুই ঘনিষ্ঠ সহযোগী ইমারত শেখ ও শহীদ শেখ। মৃতদের চারজনকে আজ মালদহ আদালতে পেশ করে পুলিশ। জিজ্ঞাসাবাদের জন্য 7 দিনের হেফাজতের আবেদন জানানো হবে। উল্লেখ্য, গত 10ই জুলাই বৃহস্পতিবার রাতে মালদহের ইংরেজবাজারের লক্ষ্মীপুরে পিটিয়ে ও কুপিয়ে খুন করা হয় তৃণমূল নেতা তথা জমি ব্যবসায়ী আবুল কালাম আজাদকে। স্ত্রীকে নিয়ে এক আত্মীয়ের জন্মদিনের অনুষ্ঠানে যোগ দিতে এসে খুন হন আবুল কালাম। বাধা দিতে গিয়ে জখম হন তার স্ত্রী শিউলি খাতুন ওরফে পাখি। পঞ্চায়েত সদস্য মাইনুলের উপস্থিতিতে ও নেতৃত্বে খুনের ঘটনা হয় বলে অভিযোগ নিহতের পরিবারের। প্রাথমিক তদন্তে পুলিশের দাবি, এলাকার তৃণমূল পঞ্চায়েত সদস্য মাইনুল শেখের ছেলের সঙ্গে সম্পর্ক ছিল নিহতের দ্বিতীয় স্ত্রী শিউলির। কিন্তু মাস দুয়েক আগে শিউলির সঙ্গে হঠাৎ বিয়ে করে আবু কালাম। পুরনো জমি বিবাদের পাশাপাশি সম্পর্কের এই বিবাদের জেরে তিক্ততার কারণেই খুন বলে অনুমান পুলিশের। তবে খুনের কারণ সম্পর্কে আরও নিশ্চিত হতে ধৃতদের জেরা করতে চায় পুলিশ। এজন্যই হেফাজতে নেওয়া হবে বলে পুলিশ সূত্রের খবর।
কালকে পুলিশের কাছে একটা খবর আসে কি ওখানে একটা ডিস্টারবেন্স চলছে, লক্ষ্মীপুর কাজীগ্রাম জিপি, ইংলিশ বাজার থানা। তো তারপরে ওখানে যখন পুলিশ পৌঁছেছে, তো ওখানে যা পাওয়া গেছে, ওখানে একটা লোক আছে আবুল কালাম আজাদ, মেনলি গোপালপুর মানিকচকের বাসিন্দা। ওনার সঙ্গে ওনার ওয়াইফ ছিল ওখানে। ওরা ওখানে এসেছিল জালালউদ্দিন মমিনের বাড়িতে। ওখানে একটা বার্থডে সেলিব্রেশন ছিল। তারপরে ওখানে যে পরে কমপ্লেন্ট হয়েছে, ওখানে লেখা আছে কি একটা লোক আছে মাইনুল শেখ, সন অফ শুকুরুদ্দিন, লক্ষ্মীপুর মালিহা কোতওয়ালি, আর ওনার আর যে আর ফ্যামিলি মেম্বার্স মিলে যে ডিসিজড আছে আবুল কালাম আজাদ, ওকে অ্যাটাক করেছে, ওর ওয়াইফকেও অ্যাটাক করেছে, আর সঙ্গে দুটা লোক ওর, আতিউল আর দিলবর, ওরাও ইনজার্ড আছে। আর এর পিছে বলছেন কি একটা অলরেডি দুটা লোকই জমি সংক্রান্তে কাজ করে, ওর জন্যে একটা অলরেডি প্রিভিয়াস গ্রাজ ছিল। আর তারপরে একটা পার্সোনাল ইস্যুও ছিল যে ডিসিজড আছে ওনার ওয়াইফ সঙ্গে হয়তো যে অ্যাকিউজড আছে মাইনুল, ওনার ফ্যামিলি, ওনার ছেলের সঙ্গে একটু রিলেশনশিপ জন্যে একটা প্রিভিয়াস গ্রাজ ছিল।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।